প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসার পরই একটি গুঞ্জন শোনা যাচ্ছিল, পাকিস্তান বাংলাদেশকে পারমাণবিক সহযোগিতা করে বাংলাদেশকে পারমাণবিক শক্তির দেশ হিসাবে গড়তে চা পাকিস্তান। এই বিষয়টা নিয়ে জল্পনা কল্পনা আছে টেবিলের নিচ দিয়ে। তাহলে আমেরিকা কি করবে, সেখানে ভেটো দিবে নাকি আমেরিকা সহযোগিতা করবে? আর আমেরিকার সহযোগিতা বা পজিটিভ কোনো আনসার ছাড়া, ইউরোপের কোনো পজিটিভ আনসার ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে পাকিস্তান এ ধরনের প্রস্তাব দিচ্ছে বা দিবে বলেও আমরা বিশ্বাস করি না। কারণ বর্তমান সময়ে আমেরিকার পৃষ্ঠপোষকতাই দুইটি দেশে সরকার প্রধান আছেন। পাকিস্তানের যিনি সরকার প্রধান তিনিও আমেরিকার পৃষ্ঠপোষকতায় আছেন এবং বাংলাদেশে যিনি সরকার প্রধান হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও আমেরিকার পৃষ্ঠপোষক ব্যক্তি হিসাবে বিশ্বের সকলের কাছে পরিচিত। তাই পাকিস্তান এবং বাংলাদেশের দুই সরকার প্রধানের আজকে নিউ ইয়র্কের বৈঠকের মাধ্যমে আরেকটি নতুন কিছু গড়তে যাচ্ছে বলে বিশ্লেষকরা মনে করছেন। যদিও বাহ্যিক কিছু বিষয় নিয়ে ইত্তেফাক পত্রিকা একটি রিপোর্ট করেছে, রিপোর্টটা আপনাদের সামনে তুলে ধরছি। নিউ ইয়র্ককে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বৈঠক হয়েছে। সেখানে বাংলাদেশ ও পাকিস্তানের নানা স্তরে দ্বিপাক্ষীয় সহযোগিতা পুনরুজ্জীবিত করার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা এক পোস্টে জানানো হয়েছে, নিউ ইয়র্কে স্থানীয় সময় বুধবার সকালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বৈঠক হয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে দুই দেশের শীর্ষ নেতারা এই বৈঠকটি করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছেন, বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সার্ককে পুনরুজ্জীবিত করা ভালো উপায় হতে পারে বলে উল্লেখ করেছেন। তিনি সার্ককে পুনরুজ্জীবিত করতে পাকিস্তানের সমর্থন চেয়েছেন। শাহবাজ শরীফ এ উদ্যোগের জন্য তার সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন এবং দেশগুলোতে আঞ্চলিক ফোরামকে পুনরুজ্জীবিত করার জন্য ধাপে ধাপে এগিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন। শাহবাজ শরীফ বলেন, বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন অধ্যায় খোলা উচিত, একটি নতুন অধ্যায় খোলা উচিত একে অপরকে সহযোগিতার জন্যে। আমাদের সম্পর্ক পুনরুজ্জীবিত করা খুবই জরুরি, পাকিস্তানের তরফ থেকে বলা হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশের বস্ত্র ও চামড়া খাতে বিনিয়োগের জন্য তার দেশের আগ্রহের কথা জানিয়েছেন। চামড়া এবং বস্ত্র দুই খাতে পাকিস্তান বিনিয়োগ করতে চা বাংলাদেশে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস দুই দেশের মধ্যে যুব কর্মসূচি বিনিয়োগের প্রস্তাব দিয়েছেন। দুই শীর্ষ নেতা দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের আলোচনার যৌথ কমিশন আবার শুরুর বিষয় আলোচনা করেছেন। দুদেশের পররাষ্ট্রমন্ত্রীরাই সিদ্ধান্ত নেবে আগামী দিনগুলাতে আলোচনার মাধ্যমে এগিয়ে যাবে পাকিস্তান বাংলাদেশকে কি কি সাহায্য করতে পারে। এখানে চামড়া আর বস্ত্রের কথা আসলেও তলে তলে একটি কথা রয়ে গিয়েছে, পারমাণবিক শক্তিতে বাংলাদেশকে রূপান্তরিত করতে পাকিস্তান বাংলাদেশকে সহযোগিতা করছে বলে আমরা কিন্তু বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন জায়গা থেকে ভারতীয় মিডিয়া সহ এই নিয়ে কিন্তু অনেক আলোচনা করে যাচ্ছেন।